এখন লোহা কয়লা সব দাম বাড়ছে, কিন্তু আমাকে মালের দাম পরিশ্রম বাড়ে না দাদা।
না, ব্যবসার হাল তেমন ভালো না, আগের থেকে অনেক খারাপ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দর্শক, আসছে সতেরোই জুন বাংলাদেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহা মানে কোরবানির ঈদ। এই ঈদকে ঘিরে সাধারণত বাংলাদেশের যে কামার পাড়াগুলো রয়েছে সেই কামার পাড়ায় ব্যস্ততা দেখা যায়। আমরা এসেছি বরিশাল নগরের হাটখোলা এলাকার কামারপট্টিতে। আমরা কথা বলবো এই পেশার সাথে সংশ্লিষ্ট লোকদের সাথে, জানবো বর্তমানে কাজের হাল চাল কি চলছে। ছোড়া, চাপাতি সহ বিভিন্ন ধরনের যে সরঞ্জামাদি এগুলো কিন্তু তৈরি করছে কামাররা।
এখন পয়সা পয়সা পাতি বলতে কি, আমাকে ব্যবসা বাণিজ্য খুব খারাপ, আমরা মাল কিনে বেশি নিই, কিন্তু এই পরিশ্রমটা আমরা পাইতেছি না। আমরা আগে কয়লা কিনতাম কম পয়সায়, লোহা কিনতাম কম পয়সায়, বেচতাম একটু বেশি পয়সায়।
হ্যাঁ,
এখন লোহা কয়লা সব দাম বাড়ছে, কিন্তু আমাকে মালের দাম পরিশ্রম বাড়ে না দাদা। লোহা ভালো লোহা কেনা লাগে একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আর আগে কিনতাম আমরা আশি টাকা নব্বই টাকা, বেচতাম পাঁচশো টাকা কেজি। এখন লোহা কিনি দেড়শো টাকা কেজি, বেশি আমরা একশো টাকা চারশো টাকা কেজি।
হ্যাঁ,
এখন আগে যেন অনেক হাল চাল খারাপ। কয়লা মনে করেন আমাকে দুই পদের কয়লা লাগে, একটা লাগে একটা লাগে পাথর কয়লা, একটা লাগে কাঠ কয়লা।
এক দুটো নাম বলেন। হুম,
তা কাঠ কয়লা মনে করেন হাজার বারোশো টাকা বস্তা, আর পাথর কয়লার জন্য বাইশ তেইশশো টাকা বস্তা।
এক বছর
এরা দাবি যে আমাকে যদি আপনারা সরকার থেকে যদি একটু কেয়ার নেয়, তা আমার মনে হয় যে একটু ভালো থাকতে পারুন।
মানে ওই সব জিনিসের দাম বাড়তি তো, এই জন্য আর কি আমাদের যা মজুরি পাওয়া দরকার সেটা পাই না। আমাদের সেই আগের মজুরি দেয় না। মজুরি পাইতেছি আপনার দাও বটি আশি টাকা পাই, আর চাপাটি একশো টাকা আশি টাকা এরকম আর কি।
আমার দিকে তাকান,
এত আগেও এই না, বর্তমানে বেশি তেমন ভালো না, মোটামুটি চলছে আর কি। আগের তুলনায় কাজ তেমন বেশি হয় না, আগের থেকে অনেক কম হয় কাজ। এই আর নতুন মালের ক্রেতা নাই বললেই চলে। না, ব্যবসার হাল তেমন ভালো না, আগের থেকে অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ। কম।
না, কাজের চাপও তেমন নাই, এই হালকা পাতলা আছে, আসে করিয়ে দেই, দিয়ে চলে যায়। এই রেডিমেড মাল তো মনে করেন আমাদের এইখান থেকে পাইকারি কিনে নিয়ে তারা বিক্রি করে, তারা তো রেডিমেড মাল রেডিমেড তার ভালো তেমন হয় না, ওটা মোটামুটি হয়, কোনো গ্যারান্টি নেই। আর আমাদের কাছ থেকে যে যারা বানাই নেয় ওটা গ্যারান্টি আছে।